আচ্ছা করতে করার ইংলিশ কি করতে করার যদি বলি পড়তে পড়ার টু রিট লিখতে লেখার টু রাইট শুনতে শোনার টু লিসেন শুনতে শোনার টু লিসন স্মরণ করতে স্মরণ করার টু রিমেম্বার যদি কাউকে স্মরণ করাই দি স্মরণ করাই দিতে বা স্মরণ করাই দেওয়ার জন্য টু রিমাইন্ড জোর বলেন কি হবে টু রিমাইন্ড এবার যদি বলি জানতে জানার টু নো জানাতে জানানোর গুড ভেরি গুড এবার আসেন আমি চাই এবার আমরা একটা বাক্য তৈরি করা শিখে ফেলবো মুখে মুখে আমি চাই এবার আমার দিকে খেয়াল করবেন অন্য কোন দিকে না আমি চাই আর ভদ্রভাবে যদি চাই বলি আই আবার আমি আমরা তুমি চাও ইউ লাই অথবা ইউ ওয়ান্ট তারা চায় ওয়ান্ট এবার আসেন আমি পড়তে চাই আই টু রিড আর আমি পড়তে চেয়েছিলাম আই ওয়ান্ট ওয়ান্টেড টু রিড আই ওয়ান্টেড টু রিড আমরা পড়তে চাই আরো জোরে উই ওয়ান্ট টু রিড আমরা পড়তে চেয়েছিলাম উই গুড আমরা যেতে চাই আরো জোরে আমরা যেতে চেয়েছিলাম উই তারা যেতে চায়

হ্যাঁ আমি লিখতে চেয়েছিলাম গুড ভেরি গুড এবার আমরা দরকারে যাই দরকার নিট দরকার আমার দরকার আমাদের দরকার তোমার দরকার ইউ নিট তাদের দরকার দে নিট দে নিট এবার আসেন আমার লেখা দরকার আই নিড টু রাইট আমার শোনা দরকার আছে আই নিড টু লিসন আই নিড টু লিসন আমার পড়া দরকার আই নিড টু রিড আমার পড়া দরকার ছিল আই নিডেড টু রিড আমাদের পড়া দরকার উই নিড টু রিড আমাদের পড়া দরকার ছিল উই নিডেড টু রিড আচ্ছা আপনার কি পড়ার দরকার আছে জোরে বলবেন ডু ইউ নিড টু রিড

আমি লিখতে চাই উ আমরা লিখতে চাই উই উড টু তুমি লিখতে চাও ইউ লাইক টু রাইট গুড তারা লিখতে চাই উড লাইক টু রাইট দে লাইক টু

কি পড়তে চান ডি ইউ ওয়ান্ট টু হ্যাঁ আমি পড়তে চাই ইয়েস আই ওয়ান্ট টু আচ্ছা আপনি কি পড়তে চেয়েছিলেন ডি ইউ ওয়ান্ট হ্যাঁ আমি পড়তে চেয়েছিলাম ইয়েস আই ওয়ান্টেড টু গুড আপনি কি শিখতে আসেন ডি কাম টু লার্ন গুড ডু ইউ কাম টু লার্ন হ্যাঁ আমি শিখতে আসি ইয়েস আই কাম টু লার্ন গুড আপনি কি শিখতে এসেছিলেন ডিড কাম টু হ্যাঁ আমি শিখতে এসেছিলাম ইয়েস আই টু লার্ন গুড আপনি কি জানতে যান সরি আপনি কি জানার জন্য যান ডি গৌ ছিন্নৌ ডু ইউ গৌ টু নৌ এবার গৌ যদি শর্ট ফর্মে বলে কি বলা যায় গনা গড়া তাহলে আপনি কি জানার জন্য যান ডি গোনা নো ডু ইউ গনা নো হ্যাঁ আমি জানার জন্য যাই ইয়েস আই নো নো এবার আসি আপনি কি জানতে গিয়েছিলেন গ না আপনি কি জানতে গিয়েছিলেন গনা আমি জানতে গিয়েছিলাম আই ওয়েন্ট আই ওয়েট ইউ নৌ এখানে খেয়াল রাখতে হবে আবার আমার দরকার আই নিড আমাদের দরকার উই নিড আপনার দরকার ইউ নিড তাদের দরকার এই নিট আমার লেখা আমার লেখা দরকার আই নিড টু রাইট আমার লেখা দরকার ছিল আই নিড ইট টু রাইট গুড আচ্ছা আপনার কি আপনার কি বলার দরকার আছে ইউ নিড টু আপনার কি বলার দরকার আছে সরি স্যার ইজ ইট সেন্টেন্স অর কোশ্চেন আপনার কি বলার দরকার আছে দেখি মাইক্রো হ্যাঁ আপনার কি বলার দরকার আছে সরি স্যার আপনার কি বলার দরকার আছে এটা কি প্রশ্ন না সেন্টেন্স প্রশ্ন না বাক্য প্রশ্ন প্রশ্ন কি দিয়ে শুরু করব এটা কি বর্তমান না অতীত বর্তমান বর্তমান কি দিয়ে শুরু করব আমরা প্রশ্ন করলে ডু ডাস নাকি ডি ডু ডু তো আপনার কি বলার দরকার আছে ডু ইউ ডু ইউ নিড টু সে গুড ব্যাট গুড এ বেগার থ্যাংক ইউ ডু ই নিড টু সে হ্যাঁ আমার বলার দরকার আছে এস আই নিড টু আচ্ছা আপনার কি বলার দরকার ছিল ড ইউ নিডেড টু সে ড ইউ নিড এ ডু দিয়ে না ডিড দেবো ডিড ইউ নিডে টু সে ডিড ইউ নিডেড দুইবার দুইবার পাস্ট হবে সরি স্যার ন ডিড ইউ নিড টু সে ডিড ইউ নিড টু সে হ্যাঁ আমার বলার দরকার ছিল এস আই নিডেড টু সে থ্যাংক ইউ লাইট স্টার গুড জব থ্যাঙ্ক ইউ সো মাচ ওকে প্লিস হেয়ার ইউ

টু ই আমার দিকে তাকান ফর্ম ফ্রম ইনফর্ম ইনফর্ম আমি জানাতে চাই আই ওয়ান্টু ইনফর্ম গুড আমি জানাতে চেয়েছিলাম আই ওয়ান্টেড টু ইনফর্ম আমরা জানাতে চাই উই উই ওয়ান্ট টু ইনফর্ম আমরা জানাতে চেয়েছিলাম উই ওয়ান্টেড টু ইনফর্ম গুড ভেরি গুড থ্যাংক ইউ রাসক